বাবা, বাবা দেখুন না, বাবা দেখুন না, এখানে লাগছে।
কি হয়েছে? দেখি দেখি দেখি, কই না তো।
খুব জ্বলছে বাবা, খুব জ্বলছে। না জ্বলছে বাবা, একটু দেখুন না,
আরে আশ্চর্য, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, কি হয়েছে?
ভালো করে দেখুন না বাবা।
আরে দেখতে পাচ্ছি না তো কিছু।
এসব কি হচ্ছে?
সৈকত, তুমি এসে গেছো? তুমি না আসলে এখনই তোমার বাবা আমার সর্বনাশ করে ফেলতো।
এসব কি বলছো বৌমা তুমি?
মান্তাসা তোমার মেয়ের বয়সী, আর তুমি তার সাথে এসব কি করে করতে পারলে বাবা?
না বাবা, বিশ্বাস কর।
কি বিশ্বাস করব আমি? আমাকে কি বিশ্বাস করতে বলছো তুমি? আমি নিজের চোখে যা দেখেছি সেটা কি ভুল? বলো ভুল? নিজের চোখে দেখার পরও আবার তুমি আমাকে বিশ্বাস করতে বলছো। এই তোমার সাহস তো কম না।
সৈকত, আমি তোমাকে অনেক দিন ধরে বলছিলাম তোমার বাবার হাবভাব আমার একটুকু ভালো লাগছে না। আজকে তো সব নিজের চোখেই দেখলে, এখন তো বিশ্বাস করবে।
বৌমা, আমি তোমার পায়ে পড়ি, তুমি এভাবে আমাকে কলঙ্কিত করে পৃথিবীর সমস্ত বাবাদের সন্তানদের কাছে আর ছোট করো না।
খুব সম্মান এখন তোমার না? এই জঘন্য কাজটা করার আগে তোমার ওই সম্মান কোথায় ছিল বাবা? কোথায় ছিল তোমার সম্মান?
বাবা, যেই ঘটনা তুই দেখলি এটা আমি দেখলেও তোর মতেই চিন্তা করতাম। আসলে ঘটনাটা সত্যি নয়। বৌমা হঠাৎ করে দৌড়ে এসে।
চুপ থাকেন আপনি। নিজের ছেলের বউয়ের সাথে এরকম খারাপ আচরণ করার পরে আবার বাহানা বানাচ্ছেন, লজ্জা করে না আপনার? সৈকত, আজ তুমি যদি এর একটা বিহিত না করো তাহলে তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। কারণ যেই স্বামীর কাছে তার বউয়ের ইজ্জতের কোনো দাম নাই, সেই স্বামীর সাথে সংসার করার কোনো মানেই হয় না।
ঠিক আছে বাবা, যেহেতু আমি দোষী, আমাকে কি শাস্তি দিবি রে? আমি তো মাথা পেতে নেব।
বলো মান্তাসা, এই জঘন্য কাজের জন্য বাবাকে কি শাস্তি দেয়া যায়?
তুমি ওনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, তাহলেই হবে। আফটার অল আমাদের বাবা তো, আর উনি যে অপরাধ করেছে তাতে ওনার শাস্তিটা আরো কঠিন হওয়া উচিত ছিল। কিন্তু আমরা নাহলে একটু শাস্তিটা কমই দিই। আর আশেপাশে মানুষজন যদি জেনে যায় তাহলে আমাদেরই মান সম্মান নষ্ট হবে। ওর থেকে বরঞ্চ ওনাকে তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
তবে তাই হোক। যাও, তোমার ব্যাগ গুছিয়ে নাও, যাও।
বাবা, এটা কোথায় নিয়ে এলি? এটা বৃদ্ধাশ্রম মনে হচ্ছে না। এখানে তো একটা ব্যাগ আমার, আর একটা ব্যাগ কার?
এটা বৃদ্ধাশ্রম না বাবা, এটা আমার নতুন বাসা, আর এটা আমার ব্যাগ।
কি বলছিস বাবা, তুই আমার সাথে থাকবি এখানে?
হ্যাঁ বাবা, আমি এখানেই থাকবো, আর ওই বাসা আমি ছেড়ে দিয়েছি।
কি বলছিস বাবা, তাহলে বৌমা কোথায় থাকবে?
তার চিন্তা ছাড়ো, তোমার চিন্তা তো সে করে না, তুমি কেন তার চিন্তা করছো?
তার মানে তুই?
হ্যাঁ বাবা, আমি সবটাই জানি। অনেকদিন থেকেই মান্তাসা তোমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করছিল। তারপর একদিন হঠাৎ।
আরে তুমি কোনো চিন্তা করো না, ওই বুড়োটাকে বাসা থেকে বের করে দিতে পারলে বাসাটা একদম ফাঁকা, তখন তুমি যখন ইচ্ছা বাসায় চলে আসতে পারো। আরে ধুর, ওর কথা বাদ দাও তো, ও তো সেই সকালে যায় আর রাতে ফেরে, আবার মাঝে মাঝে তো অফিসের কাজে 6-7 দিন ঢাকার বাইরেই থেকে যায়।
কার সাথে কথা বলছো?
ও আমার বান্ধবী শারমিন,
আচ্ছা আচ্ছা, কি বলছিল?
ওকে বলছিলাম যে আমি তো মাঝে মাঝে বাসায় একাই থাকি, তো ও যদি বাসায় এসে আমার সাথে কয়েকদিন থাকে তাহলে আমার জন্য ভালো লাগবে না?
ঠিক আছে, আসো ভেতরে এসো।
ঠিক আছে।
বাবা, মান্তাসা পরকীয়ায় জড়িয়ে গেছে, আর সেজন্যই সে তোমাকে বাড়ি থেকে বের করার ষড়যন্ত্র করেছে, এটা আমি বুঝতে পেরেছি বাবা। আমি তো আমার বাবাকে জন্মের পর থেকে দেখে আসছি, তুমি আমাদের জন্য কত কি না করেছো। আমার জন্য, আমার মায়ের জন্য তুমি নিজের দিকটা কখনো দেখোনি। আর এমন বাবা করবে ওই ধরনের জঘন্য কাজ? কখনোই না বাবা।
হ্যালো, এই বুড়াকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে তোমার এত সময় লাগে?
আমি আর কখনোই আসবো না। আমি বাসায় না থাকলে তুমি যাকে বাসায় নিয়ে আসো, রাতের পর রাত জেগে যার সাথে কথা বলো, তুমি তাকে বাসায় নিয়ে আসো, তার সাথেই থাকো।
মানে তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? ড্রেসিং টেবিলের ভেতরে একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেটা ফুটেজগুলো কম্পিউটারে দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে আমার না আসার কারণ। আরেকটা কথা, আমি ওই বাসাটা ছেড়ে দিয়েছি, তুমি তোমার নতুন বয়ফ্রেন্ডকে নিয়ে একটা বাসা খুঁজে নাও। Good bye.
সৈকত, সৈকত আমার কথাটা শোনো। এখন আমি কি করব? এখন আমি কি করব? সৈকত।